আসসালামু আলাইকুম। আমরা আসছি সেকোয়া ন্যাশনাল যে পার্ক, সেখানে। এই হচ্ছে সেই ঐতিহাসিক বা giant sequoia tree. আমি যদি আপনাদেরকে ধরে দেখাই, দেখুন মিনিমাম 10 জন লাগবে। সো বুঝতেই পারছেন, একদিকে হচ্ছে প্রস্থ বিশাল, অন্যদিকে আকাশচুম্বী।
Sequoia national park আমেরিকার ক্যালিফোর্নিয়ায় এই পার্কটি অবস্থিত। এই পার্কের বিশেষত্ব হচ্ছে এই পার্কেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় গাছ। সেটা দেখার জন্য পৃথিবীর নানা প্রান্ত থেকে এই পার্কে পর্যটকের ভিড় জমে। আমরাও এই পার্কে গিয়েছিলাম। এই পার্কের নানা কিছু এবং এই মুহূর্তে পৃথিবীতে যে সবচেয়ে বড় গাছ সেটাই দেখাবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা যখন এই পার্কে প্রবেশ করলাম, প্রবেশ করার পর তারপর আমাদের আস্তে আস্তে পাহাড়ের উপরের দিকে যেতে হচ্ছিল। আর যাত্রাপথে এরকম অনেক লোকেশন রয়েছে যে জায়গাগুলোতে দাঁড়িয়ে লোকজন ছবি তুলছিল। এরকমই একটা জায়গা দেখুন, এখানে একটা বিশাল পাথরখণ্ড রয়েছে যার নিচ দিয়ে আপনি গাড়ি চালিয়ে চলে যেতে পারবেন। আবার অনেকেই যেটা করছে সেটা হচ্ছে এর উপর দাঁড়িয়ে ছবি তুলছে। আমরা প্রথম এই জায়গাটাই দাঁড়ালাম।
আমরা এখন যে পয়েন্টে আসছি সেটা হচ্ছে টানেল রক।
আপনারা যদি ক্যালিফোর্নিয়ার হাইওয়ে 198 ধরে আসেন, অর্থাৎ ভিসালিয়া যে ভিলেজটা রয়েছে বা থ্রি রিভার্স, এই এলাকা দিয়ে যদি আসেন তাহলে এই পার্কে প্রবেশ করার কিছুক্ষণ পরেই আপনি এই রকটা দেখতে পাবেন, টানেল রক। যেহেতু রকের নিচ দিয়ে রাস্তা, অর্থাৎ আপনি রকের নিচ দিয়ে চলে যেতে পারবেন ঠিক টানেলের মতো, ন্যাচারাল টানেল, তাই এটাকে ওরা টানেল রক নাম দিয়েছে। লোকজন এই জায়গাটায় আসে, দাঁড়ায়, রাস্তার পাশে গাড়ি পার্ক করে দাঁড়ানোর ওরা জায়গা তৈরি করেছে, যদিও অল্প একটু জায়গা, দাঁড়াতে হয় খুব সাবধানে। আর লোকজন দাঁড়িয়ে এই জায়গাটায় ছবি তুলছে এবং সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করার মাধ্যমে এটাকে একটা পপুলার স্পটে পরিণত করেছে। ফলে এই যে টানেল রক বা এই যে একটা বিশাল পাথরখণ্ড দেখুন, এটা খুবই পপুলার একটা স্পট এই পার্কের। যারাই আসে তারা এই জায়গাটায় দাঁড়িয়ে ছবি তোলে, কেউ হয়তো নিচে দাঁড়িয়ে ছবি তোলে, কেউ আবার পাহাড়ের উপর যায় এবং পাথরের এই উপরে দাঁড়িয়ে তারা ছবি তোলে। আমাদের চারপাশে নানা রকমের গাছ, আমাদের বাড়ির সামনে গাছ থাকে। কখনো চিন্তা করেছেন যে সবচেয়ে বড় গাছ কোনটি?
আমরা জানি যে আমাদের দেশের সবচেয়ে বড় গাছ কোনটি, তেমনি পৃথিবীর যে সবচেয়ে বড় গাছ সেটাই হচ্ছে সেকোয়া, giant sequoia নামে পরিচিত। আমি প্রথমে ভাবলাম যে এই পার্কে প্রবেশ করব, হয়তো পার্কে প্রবেশ করার পরেই সেই গাছগুলা দেখতে পাবো, কিন্তু না, পার্কে প্রবেশ করার পর আরও ড্রাইভ করে অনেক ভিতরে যেতে হবে, প্রায় ৭,০০০ ফিট উপরে। সো বুঝতেই পারছেন, এই যে দূরের যেই বড় পাথরের খণ্ডটি দেখতে পাচ্ছেন, এর উপরে আমাদের যেতে হবে। এর ভিতরেই রয়েছে জায়ান্ট যেই ফরেস্ট, সেই ফরেস্টে রয়েছে সেই গাছগুলা। প্রায় ৮,০০০-এর মতো গাছ আছে। অনেক সময় এখানে যেই আপনার প্রচণ্ড গরম, যেহেতু প্রচণ্ড গরমে যে দাবানল হয়, সেই দাবানলের কারণে অনেকগুলা গাছ পুড়ে গিয়েছে। তারপরে ওরা সংরক্ষিত এলাকা হিসাবে এই জায়গাটায় তারা সংরক্ষণ করে রেখেছে। যেহেতু এই গাছগুলা ঐতিহাসিক এবং প্রায় ২-৩ হাজার বছর ধরে গাছগুলা আছে, তাই তারা এটাকে সংরক্ষণ করেছে। আর আমরা যখন যাচ্ছিলাম এরকম ভিন্ন ভিন্ন স্পট ছিল দাঁড়ানোর। যতই উপরে যাচ্ছি, উপর থেকে যে নিচের ভিউ বা দূরের পাহাড়ের যে ভিউ, সেই ভিউগুলা লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আপনি একটু পর পর এরকম দাঁড়াতে পারবেন। তারপরে যে সামনের গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলাই আগুনে পুড়ে গিয়েছে। দাবানলের কারণে আগুনে পুড়ে যাওয়ার পর অবশিষ্ট যেটা, সেটা ওরা এই অবস্থায় রেখে দিয়েছে। যেহেতু এই বিশাল বড় একটা বন বা বিশাল বড় যে তাদের এই উদ্যান, এই উদ্যানের মাঝে কিন্তু এগুলা কাটাও সম্ভব না। তাই আমরা আমেরিকা বা কানাডা যেই অঞ্চলে দাবানল হয়, দেখবেন দাবানলের পরে সেই গাছগুলা, পুড়ে যাওয়া গাছগুলা কিন্তু এই অবস্থায় থাকে। আমরা আস্তে আস্তে এই জায়গাতে চলে আসলাম। এখানেই হচ্ছে সেই জায়ান্ট ফরেস্ট। আর ফরেস্টে যেই বড় বড় গাছগুলা দেখতে পাচ্ছেন, সেগুলাই হচ্ছে সেকোয়া tree. ওদের প্রথম উদ্দেশ্য ছিল এই গাছগুলাকে সংরক্ষণ করা, এবং এই সংরক্ষণ করার উদ্দেশ্যেই কিন্তু তারা এই জায়গাটা সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে পরবর্তীতে ন্যাশনাল পার্ক বানিয়ে লোকজনকে আসার সুযোগ করে দেয়। প্রচুর মানুষ দেখুন এই জায়গাটায় আসছে এবং এখানে লিমিটেড কার পার্কিং, তাই অনেক আগে আসতে হয়। আপনি যদি সকাল সকাল না আসেন তাহলে গাড়ি পার্ক করার পর্যাপ্ত আপনি জায়গা পাবেন না। আর এই যে বড় বড় গাছগুলা দেখতে পাচ্ছেন একদম আকাশচুম্বী, সেটাই এই গাছগুলাই কিন্তু giant sequoia. এর মধ্যে কিছু আপনারা দেখতেই পাচ্ছেন যে বিশাল বড়, কিছু ২,০০০ বছর পুরানো, কিছু আবার ৩,০০০ বছর পুরানো। এর মধ্যে এখানে যেটা সবচেয়ে বড়, যাকে বলা হয় পৃথিবীর লার্জেস্ট tree বা biggest tree of the world, ওরা এটাকে নামকরণ করেছে। অর্থাৎ যারা এই বনটা সংরক্ষণ করতে কাজ করেছে, যারা এদের ইতিহাস সংরক্ষণ করেছে বা এদের উচ্চতা কেমন বা প্রস্থচ্ছেদে গাছগুলা কেমন, এই কাজগুলো যারা করেছে এর মধ্যে একজন জেনারেল ছিল শারম্যান। সেই জেনারেল শারম্যানের নাম অনুসারে সেই ট্রিটাকে তারা জেনারেল শারম্যান tree নামে নামকরণ করেছে। এটা দেখার জন্যই আবার অনেকেই এই জায়গাটায় আসে। এটাই বলা হয় পৃথিবীর সবচেয়ে বিগেস্ট tree, যার উচ্চতা হচ্ছে 275 ফিট, অর্থাৎ আমাদের প্রায় 20 তলা বিল্ডিংয়ের সমান। আর প্রস্থচ্ছেদে হচ্ছে 36 ফিট। প্রায় 30-40 জন মানুষ যদি একসাথে ধরে তাহলে তারা সেই গোড়াটাকে ধরতে পারবে।
এই হচ্ছে সেই ঐতিহাসিক বা giant sequoia tree. আমি যদি আপনাদেরকে ধরে দেখাই, দেখুন মিনিমাম 10 জন লাগবে। সো বুঝতেই পারছেন, একদিকে হচ্ছে প্রস্থ বিশাল, অন্যদিকে আকাশ চুম্বী।
চিন্তা করতে পেরেছেন যে একটা বিশাল পাহাড়, সেই পাহাড়ের উপর এরকম একটা বন, সেই বনে এরকম বিশাল বিশাল গাছ। আমরা যতই ঘুরে বেড়াই, পৃথিবী ঘুরে দেখি, এরকম সৃষ্টির রহস্যগুলো আমাদের সামনে ধরা দেয়।
সেকোয়া ন্যাশনাল ফরেস্টের অনেক ভিতরে আসতে হয়, প্রায় ৬,৪০০ ফিট উপরে এই ফরেস্টটা। সো প্রচণ্ড ভিড় ছিল, আপনাদেরকে আমি দেখিয়েছি। আর এখানেও প্রচণ্ড গাড়ির লাইন এবং পার্কিং পাওয়া যাচ্ছে না, তাই রোড সাইড পার্ক করে জাস্ট কিছুক্ষণের জন্য আমরা এই জায়গাগুলোতে জাস্ট দাঁড়িয়েছি। আর এখানে মিউজিয়াম রয়েছে, অর্থাৎ এই গাছগুলা কত আগের। আবার ওই পিছনের এটা দেখুন যে ভিতরে চলে যাওয়া যাবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন ওইটার ভিতরে লোকজন চলে যাচ্ছে, ভিতরে গিয়ে তারপর ছবি তুলছে। এখানে দেখুন আমি গাছের ভিতরে চলে আসছি, আমার মতো 10 জন গাছের ভিতরে চলে আসতে পারবে, এত বড়।
আমরা বইয়ে পড়ি যে অতীতে মানুষ বনে জঙ্গলে বাস করত। সো গাছ যদি এরকম হয় তাহলে তো ওরা গাছের ভিতরেই দেখুন বাড়ি বানিয়ে থাকতে পারবে। আর পাথরের যে ভিতরে যে গুহা, গুহাতেও খুব সুন্দরভাবে দেখুন ওরা বসবাস করতে পারত। সো এই জিনিসগুলা যখন আমরা নিজের চোখে দেখি, এই জায়গাগুলা দেখি, তখন বইয়ে পড়া সেই জিনিসগুলা আমরা খুব সহজে বিশ্বাস করতে পারি। কারণ আমার চোখের সামনে এরকম গাছ না দেখলে আমি তো বিশ্বাস করতে পারবো না যে গাছের ভিতরেও লোকজন বাড়ি বানিয়ে থাকতে পারে। গাছ যদি এরকম বড় হয় যার ভিতরে 10 জন মানুষ থাকতে পারবে, তাহলে আপনি ইজিলি গাছের ভিতরেই নিজের বাড়ি বানিয়ে ফেলতে পারবেন। এই গাছগুলা বিগেস্ট tree বা ওয়ার্ল্ড লার্জেস্ট tree বলা হয়ে থাকলেও যে পৃথিবীর সবচেয়ে পুরাতন গাছ কিন্তু এরা না। পৃথিবীর সবচেয়ে পুরাতন বা সবচেয়ে ওল্ডেস্ট tree যদি আপনারা দেখতে চান তাহলে রেড ওক যে ন্যাশনাল পার্ক রয়েছে ক্যালিফোর্নিয়া, সেই পার্কে যেতে হবে। ওখানে একটা tree আছে, নাম হচ্ছে হাইপেরিয়ন। সেই হাইপেরিয়ন ট্রিটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ওল্ডেস্ট tree.
যার বয়স বলা হয় 200 মিলিয়ন। সো বুঝতেই পারছেন যে পৃথিবীর সবচেয়ে ওল্ডেস্ট tree বলি বা পৃথিবীর সবচেয়ে লার্জেস্ট tree বলি, দুইটাই আমেরিকায় এবং দুইটাই কিন্তু আমেরিকার ক্যালিফোর্নিয়া। আপনাকে আসতে হবে, যদি আপনি লার্জেস্ট tree দেখতে চান তাহলে আসতে হবে এই সেকোয়া ন্যাশনাল পার্কে। আর যদি আপনি পৃথিবীর সবচেয়ে ওল্ডেস্ট tree দেখতে চান তাহলে রেড উড যে ন্যাশনাল পার্কটা রয়েছে আপনাকে সেই পার্কে যেতে হবে। আমরা যখন এই জায়ান্ট ফরেস্টে ঘুরে বেড়াচ্ছিলাম বা এই যে বিশাল বিশাল সেকোয়া tree এর আশেপাশে যখন দাঁড়িয়ে আছি, তখন মনে হচ্ছিল যে এই বিশাল বিশাল গাছের তুলনায় মানুষ অতি ক্ষুদ্র। মানুষ আসলেই ক্ষুদ্র প্রাণী, যদিও বুদ্ধিমত্তার দিক দিয়ে অনেক, কারণ আমরা হচ্ছি সৃষ্টির সেরা জীব, তাই পৃথিবীতে রাজত্ব করছি। কিন্তু আপনি যখন বিশাল পাহাড়ে দাঁড়াবেন বা এরকম বিশাল গাছের নিচে দাঁড়াবেন, তখন নিজেকে অনেক ক্ষুদ্র মনে হবে। এগুলো আমাদের জন্য শিক্ষা, আমরা যেন পৃথিবীতে দাম্ভিক না হয়ে যাই বা আমরা যেন অহংকারী না হই। আমরা যে আসলেই ক্ষুদ্র, আপনি যখন এই বিশাল কোনো কিছুর সামনে এসে দাঁড়াবেন তখন আপনি সেটা অনুভব করতে পারবেন। এখানে যে লোকজনের ভিড় দেখতে পাচ্ছেন, এরা অনেকেই এখানে যে শাটল বাস সার্ভিস রয়েছে সেই বাস সার্ভিসের মাধ্যমে এসেছে। ঠিক এই জায়গাটায় নিয়ে আসে। এখানে আপনি welcome centre রয়েছে বা রেস্ট রুম রয়েছে, আপনি ফ্রেশ হতে পারবেন। আর এখানেই রয়েছে সেই জেনারেল শেরম্যান tree, অর্থাৎ যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে biggest trees, যার উচ্চতা আমি বলেছি 275 ফিট, প্রায় 20 তলা বিল্ডিংয়ের সমান, এবং প্রস্থচ্ছেদে হচ্ছে 36 ফিট। সেটা দেখার জন্যই এই লোকগুলা এই জায়গাটায় দাঁড়িয়ে আছে এবং তারা লাইনে দাঁড়িয়ে গিয়ে সেই গাছের সাথে ছবি তুলছে। এই যে লাইন দেখতে পাচ্ছেন, আপনি হঠাৎ করে এসেই সেই গাছের সাথে ছবি তুলতে পারবেন না। আবার আপনারা যদি কেউ ক্লাইম্ব করতে চান সেকোয়া ট্রিতে, এর ব্যবস্থাও কিন্তু এই জায়গাটায় রয়েছে। আমি শুধু আপনাদেরকে tree দেখিয়েছি, কিন্তু এখানে গাছ ছাড়াও এখানে ওয়াটারফলস বা ঝর্ণা রয়েছে, এখানে আপনার কিং ক্যানিয়ন রয়েছে, আপনি ড্রাইভ করে ওই জায়গাগুলোতে যেতে পারবেন এবং অনেকগুলা ভিউ দেখার অনেকগুলা পয়েন্ট রয়েছে যেখানে দাঁড়িয়ে আপনি সেই ভিউগুলা দেখতে পারবেন। আর এই জায়গাটায় মূলত ভিড়, যেহেতু এখানে পৃথিবীর সবচেয়ে বিগেস্ট ট্রিটা এই জায়গাটায়, তাই লোকজন এই জায়গাটায় এসে কিন্তু সবচেয়ে বেশি ভিড় করছে। এটাই হচ্ছে সেই giant sequoia, যেটাকে ওরা জেনারেল শারম্যান বলে ডাকে। আর এখানে দেখুন, এই যে লাইন ধরে এসে লোকজন এই জায়গাটায় ছবি তুলছে।
আমি আপনাদেরকে অন্যান্য দেখিয়েছি, অন্যান্যগুলোও কিন্তু এর সমানই, কিন্তু এটা যেহেতু সবচেয়ে বেশি বড় তাই এর প্রতি লোকজনের আকর্ষণ সবচেয়ে বেশি। আবার আপনি যখন ঘুরে বেড়াবেন, এখানে একটা giant sequoia tree রয়েছে, সেটা রাস্তার উপর পড়েছিল, তারপর ওখান দিয়েই গাড়ি যাবার ব্যবস্থা করেছে। অনেকে সেই জায়গাটা দিয়ে ড্রাইভ করে যায়, সেটা একটা অন্যরকম অভিজ্ঞতা। আপনি যখন ড্রাইভ করে যাবেন, আপনি একটা গাছের ভিতর দিয়ে চলে যাবেন, এটাকে ওরা বলে টানেল লগ। এই যে ২,০০০ বছরের পুরনো একটা গাছের ভিতর দিয়ে আপনি চলে গেলেন, সেটা একটা অন্যরকম অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতাটাও আপনি বা সেই এক্সপিরিয়েন্সটাও আপনি করতে পারবেন এই ন্যাশনাল পার্কে। এই পার্কের ভেতরে যদি আপনি থাকতে চান, এখানে যেই ওকসাচি লজ রয়েছে বা হোটেল রয়েছে, সেখানে আপনি থাকতে পারবেন। এই জেনারেল শেরম্যান ট্রির পাশেই থাকা যায়। আপনি যদি আগে বুকিং দিয়ে রাখেন তাহলে পার নাইট হয়তো $200 মতো নিবে। তারপর এর আশেপাশেই কিন্তু সিটি রয়েছে, ক্লোজেস্ট সিটি রয়েছে ভিসালিয়া, সেখানে আপনি থাকতে পারেন। আর এই পার্কে যাওয়ার জন্য কোনো অগ্রিম আপনার রিজার্ভেশন বা বুকিং করতে হয় না, সরাসরি এসেই আপনি এন্ট্রি ফি দিলেই আপনি এই জায়গাটায় চলে যেতে পারবেন। অর্থাৎ এর জন্য একটা এন্ট্রি ফি রয়েছে। তারপর এর আশেপাশে নানা রকম অ্যাক্টিভিটিসের ব্যবস্থা কিন্তু রয়েছে, অনেকগুলো রিসোর্ট রয়েছে, অনেকেই সপরিবারে এই জায়গাগুলোতে আসে। যেহেতু এখানে মিনিমাম 2 দিনের প্রয়োজন হয়। আপনি যদি পুরো পার্কটা ঘুরে দেখতে চান, যেহেতু ভিন্ন ভিন্ন লোকেশন রয়েছে, পিকনিক স্পট রয়েছে, অনেকে এই জায়গাগুলোতে একদম ওরা এসে সপরিবারে এসে বারবিকিউ করে বা পিকনিক করে। বা আপনি যদি পাশের এই লজ বা রিসোর্টগুলোতে থাকতে চান, সেখানেও কিন্তু নানা রকম অ্যাক্টিভিটিসের ব্যবস্থা রয়েছে। যেমন আমি উদাহরণস্বরূপ একটা অ্যাক্টিভিটিস এখানে দেখাই। এই যে একটা ছোট্ট পাহাড়ি রিভার বা নদী, নদীতে বাচ্চারা যেন খেলতে পারে, ওরা খুব সুন্দর ব্যবস্থা করেছে। আমি মুগ্ধ হয়েছি যে ওরা এমন ব্যবস্থা করেছে যে বাচ্চারা এই জায়গাটায় খেলা করবে, কিন্তু পানিটা খুব বেশি গভীর না, অর্থাৎ বাচ্চারা যেন ডুবে না যায়, তারা যেন নিরাপদভাবে এই জায়গাটায় খেলতে পারে। একদিকে পানির প্রবাহ আসছে এবং এই জায়গাটায় তারা এনজয় করছে। দেখুন খুব সুন্দর ব্যবস্থা, অর্থাৎ রিসোর্টের সামনেই বাচ্চারা এই জায়গাটায় খেলছে। সো এরকম এনভায়রনমেন্টও কিন্তু রয়েছে।
আমার দর্শক যারা যারা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি আপনাদের সাথে শেয়ার করেছি পৃথিবীর সবচেয়ে বড় গাছ। আর আপনারা যারা আমেরিকা থাকেন বা আমেরিকা বেড়াতে আসেন, আপনারা অবশ্যই ক্যালিফোর্নিয়া বেড়াতে আসলে এই যে পার্কটি রয়েছে সেকোয়া যে national park, সেই ন্যাশনাল পার্কটা ভিজিট করতে পারেন। তবে খুব সাবধানে ড্রাইভ করবেন, যেহেতু পাহাড়ের অনেক উপরে উঠতে হয় এবং সেই পাহাড়টা ঘুরে ঘুরে কিন্তু উপরে উঠতে হয়। খুব সাবধানে ড্রাইভ করে সেই জায়গাটায় যাওয়ার পর তারপর কিন্তু আমরা দেখতে পাই সেই giant sequoia tree. সো অনেক কষ্ট করে যাওয়ার পর যখন এই বিশাল বিশাল গাছ আমরা দেখি, মনে হয় যে কষ্টগুলো সার্থক। আশা করি আমার সাথে সাথে আপনারাও উপভোগ করেছেন এই ভিডিওটি। আজ এ পর্যন্তই, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।